হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো এটা হচ্ছে ভিউয়ার্স লবণ দিয়ে বশীকরণ মন্ত্র, ঠিক আছে? আপনারা লবণ দিয়ে বশীকরণ করতে পারবেন যে কোনো ব্যক্তিকে, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, বা আপনার প্রেমিক বা প্রেমিকা হোক, পাশের বাসার ভাবি হোক, বা আপনার স্বামী হোক, যে হোক না কেন কোনো সমস্যা নেই। আপনি ছেলে হলে মেয়েকে করতে পারবেন, মেয়ে হলে ছেলেকে করতে পারবেন। তো কিভাবে আপনারা এই মন্ত্রটিকে কাজে লাগিয়ে এক চিমটি বা একটু, এক কথায় কোনো পরিমাণের এখানে উল্লেখ করা নেই, আপনি যতটুকু লবণ নেবেন সমস্যা নেই, লবণ হলেই হলো। তো লবণ দিয়ে যে কোনো নারী বা পুরুষকে বশীকরণ করবেন কীভাবে, আমি সব কিছু আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব। তো আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আরেকটা কথা, আপনারা অনেকেই কমেন্ট বক্সে লিখতেছেন যে অনুমতি দেন অনুমতি দেন। আমি হয়তো আপনারা নতুন সেই জন্য অনুমতির কথা বলতেছেন যারা, ঠিক আছে, এসব কাজ কিন্তু গুরুর অনুমতি ছাড়া হয় না। গুরুর অনুমতি আপনি না পেলে কাজের ফলাফল পাবেন না, একদম বৃথা, আপনার কাজ করাটা শুধু বৃথা হবে। তো সেই জন্য আপনারা কমেন্ট বক্সে অনুমতি দেন অনুমতি দেন না করে আপনারা শুধু আমাকে আমার ভিডিওটা একটি লাইক দিবেন আর একটি কমেন্ট করবেন সুন্দর দেখে, সুন্দর ভিডিও বা নাইস ভিডিও এরকম একটা সুন্দর দেখে কমেন্ট করবেন। বা আপনার যদি অন্য কোনো ভিডিও লাগে বা অন্য কোনো মন্ত্র বানের ভিডিও যদি লাগে, মানে বান মারার মন্ত্র, জুয়া জেতার মন্ত্র, এক কথা আপনাদের যদি অন্য কোনো কিছু প্রয়োজন হয় একান্তভাবে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, অনুমতি না নিলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আবারও বলে দিচ্ছি, গুরুর অনুমতির প্রয়োজন হবে কাজটা করার জন্য। তো বারবার অনুমতি দেন অনুমতি দেন কমেন্ট বক্সে না বলে একটা লাইক দিবেন ভিডিওতে আর সুন্দর একটা কমেন্ট করবেন, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো। তো স্ক্রিনে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে একবার পড়ে শোনাচ্ছি যাতে উচ্চারণের ভুল না হয়। উচ্চারণের ভুল হলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় এসব কাজ ভাই দৃঢ় মন মানসিকতার সাথে নিয়ে করতে হবে। বিন্দু পরিমাণ ভুল যদি হয় তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, এমনকি হিতে বিপরীত হতে পারে। তো সাবধানতার সাথে কাজটি করতে হবে।
তো চলুন আমি আপনাদেরকে মন্ত্রটি একবার পড়ে শোনাচ্ছি। হুমকাইতি ওয়াদা হুমকাইতি সুরাবা ফলান ফলানির লগে মিলা ওয়া সোহা। তো এই যে ফলান ফলানির, ঠিক আছে, ফলান ফলানির প্রথমে যে ফলানির জায়গায় আপনার নাম এবং ফলানির জায়গায় যাকে করবেন তার নাম। মনে করেন যে আপনি সাকিব, আপনি করবেন শাকিলাকে, তো সাকিব শাকিলার লগে মিলায় ওয়া সোয়া, এইভাবে বলবেন, ঠিক আছে। আরেকটা কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যান। এটা কিন্তু স্বয়ংসিদ্ধ মন্ত্র না, আপনাদেরকে স্বয়ংসিদ্ধ করে নিতে হবে। স্বয়ংসিদ্ধ যদি করতে না পারেন তাহলে এটা কাজ ফলাফল পাবেন না। তো আপনাদেরকে আগে এটা 37 বার মন্ত্র পাঠ করে স্বয়ংসিদ্ধ করে নিতে হবে। নেওয়ার পরে লবণের উপরে এই মন্ত্রটা একবার পাঠ করে ফুঁ দিবেন তিনবার। দেওয়ার পর যে কোনোভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিতে ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে লবণটি খাওয়াতে হবে। সেটা পানির সাথে মিশে হোক বা তরকারির সাথে মিশে হোক, যেভাবেই হোক যে কোনোভাবে আপনাকে খাওয়াতে হবে। সামান্য পরিমাণ খাওয়ালেও হবে, সমস্যা নেই।